সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বুঝতেই পারতেছেন যে Xiaomi-র এখানে মানে কি একটা অবস্থা। Xiaomi তাদের নতুন একটা গাড়ি, ইলেকট্রিক গাড়ি আপনার মার্কেটে, চাইনিজ মার্কেটে দিচ্ছে, সেটা হচ্ছে Y U seven. আমরা এর আগে এস ইউ সেভেনটা দেখছি, তো এটা কিন্তু হচ্ছে কুপে টাইপের, আর ওটা কিন্তু ছিল সিড্যান। আর এই গাড়িটার বিশেষত্ব কি জানেন? এটা এখন হচ্ছে ইলেকট্রিক ভার্সন অফ ফেরারি। যেমন Xiaomi সিইও লি জুন, উনি কিন্তু হচ্ছে ফেরারি ইউজ করে, রেড কালারের একটা। তো আমরা জানি যে ফেরারির দাম কত, তাই না? আর ফেরারি কিন্তু আপনার ইলেকট্রিক গাড়ি নিয়ে আসে নাই। তো সেম সেম গাড়িটা, সেম প্যাটার্ন, সেম মানে সব কিছু অলমোস্ট। যেমন ওটা হচ্ছে আপনার পোর্শের ইয়ে করা, আর এটা হচ্ছে আপনার ফেরারির ইয়ে করা, এরকম আর কি একটা অবস্থা। তো যাই হোক, প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে পঁয়ত্রিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার ইউএস ডলার। এখানে মানে এতই ভিড় যে ইয়ে করে গাড়িটা দেখানোর কোনো সুযোগ নাই, যে যেভাবে আছে ওভাবেই থাকবে। তারপরেও চেষ্টা করতেছি যে ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য, কারণ এটা কয়েকদিন সময় লাগবে, তারপরে হচ্ছে আমরা পারবো যে ধরেন যে লোকজন ছাড়া ভিডিও করার জন্য। তো গাড়িটাতে হচ্ছে আপনার তিনটা ডিফারেন্ট ভার্সন পাচ্ছেন। আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু ম্যাক্স ভার্সনটা, হাইয়েস্ট ভার্সনটা। তো এটার প্রাইস হবে আপনার forty seven thousand U S dollar. এবং গাড়িটাতে দুইটা ব্যাটারি প্যাক পাবেন, একটা হচ্ছে নাইনটি নাইনটি সিক্স অথবা হান্ড্রেড কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাক, যেটা আপনার ওই ব্যাটারি প্যাকটা দিয়ে আপনারা চালাতে পারবেন আটশো পঁয়ত্রিশ অথবা সাতশো ষাট কিলোমিটার। এটা হচ্ছে সাতশো ষাট কিলোমিটার এটা। এবং গাড়িটা দেখেন যে আপনার মানে ফেরারির যে লুকটা, এটা কমপ্লিটলি আপনার ইয়ে করা। তো যাই হোক, আমি সামনে থেকে আসি, খুবই ডিফিকাল্ট, আমার ফোনে আপনার এনাফ স্পেস আমরা পাবো না, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু শেয়ার করা যায়। এবং ওই বনে মানে ফ্রন্টটা কিন্তু ওপেন করা, যার কারণে এটা কিন্তু অনেকটা হচ্ছে আপনার ফাঁকা দেখা যাচ্ছে। আসলে বুঝতেই পারতেছেন যে অনেক লোকজন আসে গাড়িটা টাচ করতেছে, যার কারণে ময়লা হয়ে আছে। তো সামনের দিকে দেখেন, যেটা বললাম যে ফেরারির যে ডিজাইন ল্যাঙ্গুয়েজ, একদম কমপ্লিটলি সেম ডিজাইন ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করতেছে। যেহেতু এটা একটা ইভি কার, তারপরেও তারা বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্সের জন্য এটা ড্রাগ কোএফিসিয়েন্ট, ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two four C D. তাহলে বুঝতেই পারতেছেন যে এটাকে কত ভালো তারা অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করতেছে এই গাড়িটাতে। এবং আমি ভিতরে ঢুকলেই একমাত্র আপনাদেরকে মেনশন করতে পারবো যে সামনের ভিজিবিলিটি, মানে সামনের দিকে আপনার খুব ক্লোজলি দেখার জন্য এটা দুই সাইডটা দেখেন আপনার কার্ভ করে দেওয়া আছে। তো তার পাশাপাশি হচ্ছে আমরা Xiaomi এর আগের এসইউ সেভেনে যেরকম L E D daytime running light, L E D headlight, L E D high beam, low beam পাচ্ছিলাম, ওটাই আছে। লোগোটা সেম, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এই গাড়ির drag coefficient zero point two four C D.
আমাদেরকে একটু ওয়েট করতে হবে, ওয়েট করে করে কাজ করতে হবে। তারপরও এখন মনে হচ্ছে যে একটু সময় পাইছি আর কি। হ্যাঁ, গাড়িটার উচ্চতা আমি সামনেটা পরে ওপেন করতেছি। উচ্চতা হচ্ছে আপনার one point six metre, length হচ্ছে আপনার four point nine nine metre এবং হুইল বেস হচ্ছে থ্রি পয়েন্ট জিরো মিটার। সামনে দুটো চাকার দূরত্ব one point nine nine metre, পিছনে দুটো চাকার দূরত্ব one point nine nine metre. এবং এটাতে এয়ার সাসপেনশন আছে, ম্যাক্স ভার্সন। এখানে আপনারা ব্রেম্বো ব্রেক পাচ্ছেন, আপনারা ব্রেম্বো ব্রেক, সেই সঙ্গে হচ্ছে Michelin tyre, twenty one inch wheels, টায়ারের সাইজ হচ্ছে two forty five by forty five R twenty one. Wheels হাবটা দেখতে পাচ্ছেন, তারা যেটা বলতেছে যে ব্রেম্বো ব্রেক ইউজ করতেছে। Ground clearance this is around twenty centimetre. Air suspension আছে, automatic driving, automatic parking assist সব কিছুই পাবেন। এবং সেই সঙ্গে হচ্ছে আপনার এটা হচ্ছে চার্জিং পোর্টগুলা। সামনের দিকে আমি পরে যাচ্ছি, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা ইউজ করলে ওরা চার্জিং টাইমটা মেনশন করে নেই, বাট ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার বারো থেকে একুশ মিনিট সময় লাগে। এটা ডিপেন্ড করতেছে আপনি কোন ভার্সনটা চুজ করবেন। এবং আপনার বারো থেকে একুশ মিনিট যে সময় নিবে, এটা হচ্ছে আপনার এইট্টি পার্সেন্ট ব্যাটারিটা চার্জ করার ক্ষেত্রে। ওরে Xiaomi সিইও জানে আসলে ব্যবসা কেমনে করা লাগে। এ লোক পুরা একদম দশ বছরে কোন জায়গা থেকে কোথায় চলে গেল। এবং Xiaomi একমাত্র টেক কোম্পানি, হুয়াওয়ে কিন্তু নিজস্ব গাড়ি বানায় না, ওরা কিন্তু ধরেন জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে আপনার, মানে আগে কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানি ছিল ব্যাংক্রাফট হয়ে যাওয়ার মতো অবস্থা, তাদেরকে মনে করেন যে সাপোর্ট করে সিস্টেম দিয়ে কিন্তু হুয়াওয়ে গাড়িগুলো সেল করতেছে ওদের ইয়ের মধ্যে। কিন্তু Xiaomi বিষয়টা কমপ্লিটলি ডিফারেন্ট। তো আমরা আমি দেখি ফ্রন্টটা, ওখানে অনেক লোকজন আছে যারা সামনাটা ওপেন করার জন্য কোনো উপায় নাই। এখানে ধরেন যে ইয়ে থেকে ওপেন করতে হবে। যাই হোক, পিছনের দিকের পিছনের দিকে ইয়ে দেখাইতে হবে, সময় লাগবে, এটা করার কিছু নাই। একটাই গাড়ি গোটা এই শহরের মধ্যে মাত্র দুইটা মনে হয় জায়গায় ওরা ডিসপ্লে করতেছে, তাহলে বুঝতেই পারতেছেন যে কত পরিমাণে প্রেশার থাকে। তারপরে আছে আজকে আবার রবিবার, তো আমরা ইয়ে আছে পিছনের দিকে আপনার স্পয়লার আছে। একটু ওরা দেখেন যে ভিডিওটা যে করবো সেটারও সুযোগ নাই, কারণ হচ্ছে ওরা কমপ্লিটলি মানে যে না যে কেউ এসে এটা ওপেন করে ফেলতেছে। তো এখানে রিয়ার স্পয়লারটা পাচ্ছি, যেটা অবশ্যই ফাংশনাল। এই জায়গায় আরেকটা আছে। তার পাশাপাশি হচ্ছে আপনার ফুল একটা টেল লাইট পাচ্ছি আমরা পিছনের দিকে, দেখেন, যেটা ওই এসইউ সেভেনের ডিজাইন আপনার। তো ওটা হচ্ছে আপনার সিডানটা, বা এটা হচ্ছে কুপে বা ক্রস ওভার। সেই সঙ্গে অনেকগুলো পার্কিং সেন্সর আছে এবং এটাতে আপনারা কোনো এক্সস্ট পাবেন না, কারণ ফুল ইলেকট্রিক গাড়ি। কার্গো স্পেসটা একটু কুইকলি দেখাই। কার্গো স্পেস কার্গো স্পেস হচ্ছে আপনার ছয়শো আটাত্তর litre, six hundred seventy eight litre. এবং বুঝতেই পারতেছেন পিছনের দিকে লোকজন বসে আছে, সুতরাং আমি সেকেন্ড রো ডাউন করতে পারবো না। আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে কার্গো স্পেস হবে সতেরোশো লিটারের মতো। এবং ও এখানে সুইচ দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা কিন্তু কার্গোগুলো ডাউন করে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে টুলসগুলো ক্যারি করার জন্য কিছু স্পেস দেওয়া আছে। ভেরি ডিফিকাল্ট, আনবিলিভেবল। লোকজন ধরেন মানে এইভাবে কুইকলি এগুলো দেখেন অ্যালক্যান্টারা দিচ্ছে, সফট ন্যাপা লেদার আছে। তার পাশাপাশি এখানে দেখেন এন্টারটেইনমেন্ট স্ক্রিন পাচ্ছি আমরা। এখানে এরা গান শুনে বসে বসে, মানে গান শুনলে তো হবে না, তাহলে তো আসলে প্রবলেম। গান শুনলে আসলেই প্রবলেম। তারপরেও ধরেন মানে করার কিছু নাই। এই জায়গায় এনএফসি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। ওনার হাজব্যান্ড দেখবে, বউ মনে করেন বসেই আছে স্টিয়ারিং এর মধ্যে। যাই হোক, ওনাদেরকে দেখার সুযোগ দেই। আরেক ইয়ে হচ্ছে বসে বসে মনে করেন এই যে গান শুন, মানে গানের বিষয়টা আমি কমপ্লিটলি খুবই মানে এক্সাইটেড যে সামনের দিকে একটা ফ্রাঙ্ক আছে, যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। Frunk capacity which is one hundred forty one litre, একশো একচল্লিশ লিটার, আনবিলিভেবল। তো এটাই <laughs> মানে আমি এত ব্র্যান্ড দেখছি চায়নায়, হ্যাঁ, কোনো ব্র্যান্ডই Xiaomi-র মতো এরকম হাইপ ক্রিয়েট করতে পারে নাই, মানে আনবিলিভেবল।
Xiaomi S U seven যখন আসলো ওই গাড়িটা, তখন তো পুরা ক্রেজি, এবং এখনও ক্রেজি একটা অবস্থা। ওটা একটা নতুন কোম্পানি না, Xiaomi নতুন কোম্পানি না, অনেক পুরোনো কোম্পানি, বাট গাড়ির সেক্টরে কিন্তু নতুন। ওই গাড়িটা যে পরিমাণ সেল হয়েছে, এখন ধরেন যে টপ যে সেলিং ব্র্যান্ডগুলো তার মধ্যে ওটা Xiaomi এখন চলে আসছে S U seven একটা গাড়ি দিয়ে, তার পাশাপাশি তো এটা নিয়ে আসছে, তার মানে বুঝতেই পারতেছেন যে এরপরে কি অবস্থা হবে। সবাই ধ্বংস, অনেক লোকজন সবাই ধ্বংস, আমার কথা শুনতে পাবে না। তবে এই গাড়ির অনেক সিস্টেম আছে যেটা খুবই আপগ্রেডেড। আপনার অটোমেটিক ড্রাইভিং, পার্কিং তো আছেই, তার পাশাপাশি হচ্ছে এটা আপনি যে কোনো জায়গায় পার্কিং করে আপনার অ্যাপসের মাধ্যমে আপনি গাড়িটাকে মুভ করে নিয়ে আসতে পারবেন। এই দেখছেন, একটা ইয়ে করার জন্য এক তো পারমিশন নেওয়া লাগে, দুই হচ্ছে আপনার নতুন গাড়িগুলো যখন আসে কি যে একটা অবস্থা, এত লোকজন, আনবিলিভেবল একটা সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে থাকি। This is crazy. এটার কিন্তু হচ্ছে আপনার ইংলিশ কোনো ইয়ে নাই। এখানে সব থেকে বড় যে বিষয়টা হচ্ছে আপনার যে কিছু মানুষ আছে বলা খুব মুশকিল, ওই একই অবস্থা বাংলাদেশে যেমন এরকম ওরকমই। ধরেন বসেই থাকবে বসেই থাকবে বসে ধরেন যে কি রে ভাবে কি, মানে নর্মালি একটা জিনিস আছে যে সবাইকে সুযোগ দিতে হবে। ইভেন আমি কখনোই ধরেন যে ইয়ে করে থাকি না, কি করার, ধরেন বসেই আছে ভিতরের দিকে, বের হওয়ার কোনো নাম টাম নাই। যাই হোক, কি আর করার। তো ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখানো, তার পাশাপাশি হচ্ছে এটা সামনের যে ফ্রাঙ্কটা, এটা অবশ্যই দেখাতে হবে। সামনের ফ্রাঙ্ক দেখানোর জন্য তো আমাকে কতক্ষণ ওয়েট করতে হবে সেটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, সে ওদের একটা ইয়ে আসছে, ফ্রাঙ্ক ওপেনের সিস্টেম ভিতর থেকে লক করে দিচ্ছে তো, তারপর ফ্রাঙ্কটা ওপেন করা যায় ওই জায়গা থেকে।
একশো একচল্লিশ লিটার ফ্রন্ট আপনারা পাচ্ছেন। এবং এটা পাওয়ার আউটপুট বলি, আমি যেটা দেখাচ্ছি এটা ফোর হুইল ড্রাইভটা, যার পাওয়ার আউটপুট হবে আপনার five hundred eight P S along with eight hundred sixty six newton meter of torque. Zero to hundred সময় নেয় আপনার থ্রি পয়েন্ট টু সেকেন্ড। আর আপনারা যদি রেয়ার হুইল ড্রাইভটা চুজ করেন, অর্থাৎ টু হুইলটা, তাহলে হচ্ছে আপনার পাওয়ার আউটপুট একটু ডিফারেন্ট। যাই হোক, আমি এবারে বাইরে হবো না, পুরো মাল একটা। এখানে দেখেন পিছনের দিকে কাপ হোল্ডার আছে, এই জায়গায় ইয়ে আছে, তার পাশাপাশি enough leg space, enough head space পাবো। হ্যাঁ, ওখানে গান, এগুলা গান ধরেন যে বসে ভিডিও করাই যাবে না, কারণ আপনি ভিডিও করবেন বসে কপিরাইট ক্লেম খাবেন, তখন আবার ওই গানটা সরাও, এটা হ্যাসেল। ঠিক আছে, পুরা দশ মিনিট তেরো মিনিট আমার ভিডিওটা এখন পর্যন্ত হয়েছে। তেরো মিনিট থেকেই ওনারা হাজব্যান্ড আর ওয়াইফ ওই জায়গায় ওই ওরকম গানই করতেছে, তাহলে আর কি করার। তবে Xiaomi কিন্তু চায়নায় ইয়াং যে মানে কাপল বলেন বা ইয়াং ইয়াদের জন্য কিন্তু খুবই পপুলার। হ্যাঁ, ওনারা খুবই অ্যাপ্রিসিয়েট করতেছে লেজিউন রে, লেজিউন কাকা আমাদের Xiaomi নিয়ে আসে। ওই জায়গায় ওই জায়গায় কি গল্প করে আমি হেরেই ভাবি, আমার মাথার মধ্যেই ঢোকে না। তো এই জায়গায় আপনারা এনএফসি কার্ডটা ইউজ করতে পারবেন। উনি ওই জায়গায় ফোন রেখে কি করে, মানে লোক কি দেখেন, আরেক আবাল এসে বিড়ি প্যাকেট রেখে গেছে। মানে এরা যে খুব একটা সভ্য তা কিন্তু হয় না এখানে, তাই না? ইনোভেশন ফর এভরি ওয়ান, বাহ। এটা এটা কোনো কথা হইলো যে এখানে নিয়ে আসে ইয়ের প্যাকেট রাখছে, ওরা আজকে বের হবে না। এটা কিন্তু হচ্ছে আপনার ন্যাপা লেদার, বাট এটা কিন্তু হচ্ছে অ্যালকান্ট্রা। তো এখানে অ্যালকান্ট্রা এবং ন্যাপা লেদারের একটা ইয়ে আছে। ও ভাই একটু বের হরে ভাই, কেমনে রে ভাই, পনেরো মিনিট আমার জীবনে আমি দেখি নাই যে এরকম পুরো ব্যাককল মার্কাল এগুলা।
হ্যাঁ, ওরা গান শোনা লাগবে এখন আবার। Guys, unbelievable. So frunk open করার জন্য এই জায়গায় একটা ইয়ে দেওয়া আছে, যেটা আমরা পরে দেখাচ্ছি। তো এই যে দেখছেন যে একটা ভিডিও করতে কি পরিমাণ হ্যাসেল ইয়ে করা লাগে, আনবিলিভেবল, সেটা আনবিলিভেবল। এই মানুষ আমার মাঝে মাঝে ইয়ে লাগে যে ধরে থাপড়ানো লাগে, বুঝলেন? থাপড়ানো দরকার এগুলো ধরে ধরে ঘরের টিম করতেছে। এখানে সিস্টেমগুলো সব একই, এখানে আপনার ইংলিশ কোনো ইন্টারফেস নাই। আমি কুইকলি এটাকে জাস্ট ইয়ে করি। আর এখানে কিছু পিয়ানো টাইপের সুইচ দেওয়া আছে, এটা ভলিউম ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ করতে পারবেন। ওয়্যারলেস চার্জেস দেওয়া আছে। এইচইউডি মনে হয় না আছে, আমি এইচইউডিতে দেখতেছি না। আমরা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি, তার মধ্যে ড্রাইভিং মোড অবশ্যই নর্মাল ইকো স্পোর্ট তিনটা বা চারটা ড্রাইভিং মোড থাকতে পারে। এটা হচ্ছে আপনাদের ইন্ডিকেটরটা। তো সেই সঙ্গে এই জায়গায় কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। উপরের দিকে এটা দেখেন হ্যাজার্ড বাটনটা, দুইটা আপনার লাইট আছে, এগুলো হচ্ছে আলকেন্ট্রা, এবং এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। এই যে স্পোর্টস কার অর্থাৎ হচ্ছে আপনার ফেরারিতে যে ইয়ে দেওয়া থাকে ওটা সেমি দেওয়া আছে। তার সঙ্গে অবশ্যই এখানে একটা গ্লোভ বক্স আছে। এখন গ্লোভ বক্স এগুলা এখন এত ডিটেলসে আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ আমি ওনাদের মতো না যে এখানে দশ মিনিট ধরে বসে পনেরো মিনিট ধরে বসে এসির বাতাস খাবো। তো যাই হোক, আমি পরবর্তীতে যখন মানে লোকজন কমে যাবে আসলে কয়েকদিন পরে বা ধরেন এক মাস পরে, তখন আমি ডিটেলসে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।